আমার মতন দুধ পটল খেতে কে কে ভালোবাসো কমেন্টে জলদি হাই লেখো তো। চলো আজকে একটু দুধ পটল বানানো যাক। দুধ পটল বানানোর জন্য প্রথমে পটল এবং আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে রাখবো। এরপর কড়াইতে রিফাইন তেল গরম করতে বসিয়ে দেবো এবং তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা ফ্লেভার ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে সামান্য লবণ ও সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো লাল লাল হয়ে গেলে আলুগুলো তুলে ওই তেলের মধ্যে ছেড়ে দেবো কেটে রাখা পটলগুলো। এরপর পটলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। যতক্ষণে পটল ভাজা হচ্ছে ততক্ষণে একটা বাটা মশলা তৈরি করে নেব, যার মধ্যে রয়েছে জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা। এগুলো ভালো করে পাটায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু পাটায় বাটা মশলা বেশি টেস্ট হয়। তারপর একটা নারকেল কুড়িয়ে পুনরায় পাটায় বেটে নেব। এরপর দেখলাম পটলগুলো সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, স্বাদ মতো লবণ এবং হলুদ ও নারকেল বাটাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আবার ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো দুই কাপ মতন দুধ। দুধ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটে উঠলেই ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেখে দিয়ে রেডি আমাদের দুধ পটল। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে এবং কেমন হলো জানাবে।